আসসালামু আলাইকুম, welcome to my channel. E U G Test একটি গুরুত্বপূর্ণ প্রসিডিউর Lidl বায়ারের ক্ষেত্রে। আজকের ভিডিওতে আমরা জানব ইউজি মানে কি, আমরা ইউজি টেস্টের জন্য কখন স্যাম্পল পিকআপের অফার করতে পারি এবং কোন ফরম্যাটে এই স্যাম্পল পিকআপ করা হয় এবং কত পিস পিকআপ করা হয় তার ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। যারা এই Lidl বায়ারের কাজ শিখতে আগ্রহী মূলত তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। এছাড়াও আমার এই চ্যানেলে Lidl বায়ারের ওয়ার্কিং প্রসিডিউর নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও চলছে। আপনি যদি চান আমার চ্যানেলটি ভিজিট করে Lidl বায়ারের ওয়ার্কিং প্রসিডিউর সম্পর্কে জেনে নিতে পারেন। চলুন এবার যাই মূল ভিডিওতে।
MABT TRIFLES, learn your best.
Lidl working process part ten, E U G Test. এটি একটি গুরুত্বপূর্ণ প্রসিডিউর Lidl বায়ারের ক্ষেত্রে। আমরা শুরুতে জেনে নেব ইউজি মানে কি। ইউজি হচ্ছে লিস্টিং রিপোর্ট। এটি একটি জার্মানি শব্দ। প্রোডাকশন স্টেজে এই প্রসেসটি শুরু হয়। এই টেস্টটি গার্মেন্টস ফরম্যাটে করা হয়। কখন আমরা ইউজি টেস্টের জন্য স্যাম্পল পিকআপের অফার করতে পারি? প্রথমে ইউজি প্রি টেস্ট রিপোর্ট পাস হতে হবে এবং প্রোডাকশন স্টার্ট করতে হবে। প্রোডাকশন স্টার্ট হওয়ার পরে যখন ওয়ান থেকে টেন পার্সেন্ট গার্মেন্টস আউটপুট বা প্রডিউসড হবে তখন ইউজি টেস্টের জন্য স্যাম্পল পিকআপের অফার করতে হবে। কিন্তু এখানে প্রত্যেক কালার এবং প্রত্যেক সাইজের মিনিমাম ওয়ান পার্সেন্ট গার্মেন্টস থাকতে হবে। এবং এই ইউজি টেস্টের জন্য নিয়ম হচ্ছে প্রোডাকশন থেকে গার্মেন্টস পিক করা। ইউজি মূলত ডকুমেন্ট চেক করা হয়, অর্থাৎ first bulk fabric test report এবং U G pre test report review করে হনেস্টেন আলাদাভাবে ইউজি রিপোর্ট বায়ারকে পাঠিয়ে দেয়। কিন্তু এই দুটি রিপোর্ট রিভিউ করার পরে বায়ার এবং হনেস্টেন যদি মনে করে অন্য কোনো কম্পোনেন্টের উপরে এখানে টেস্ট করা দরকার, তখন ওই কম্পোনেন্টের উপরে টেস্ট করে থাকে তারা।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এখানে ফার্স্ট বাল্ক ফ্যাব্রিক রিপোর্ট বা ইউজি প্রিটেস্ট রিপোর্টে কোনো পয়েন্টে ফেল থেকে থাকে এবং তা বায়ার অ্যাকসেপ্ট করে থাকে এবং নেক্সট প্রসিডিউর অর্থাৎ ইউজি পারমিট করে থাকে, তখন ইউজি রিপোর্টেও সেই পয়েন্টগুলোতে ফেল থাকার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে যেহেতু আগের রিপোর্টগুলো first bulk fabric test report এবং U G pretest report buyer accept করছে, সেক্ষেত্রে ইউজি টেস্টের রিপোর্টের ক্ষেত্রেও বায়ার মেল দিয়ে ওই পয়েন্টগুলো অ্যাকসেপ্ট করে নিবে। কে এই ইউজি স্যাম্পল পিক করবে?
Lidl কনসার্ন কিউএ এই ইউজি স্যাম্পল পিক করবে। এক্ষেত্রে EUG pre test report pass এবং minimum one percent garments production হতে হবে, অর্থাৎ প্রত্যেক কালার এবং প্রত্যেক সাইজের minimum one percent garments production হতে হবে। প্রোডাকশন হওয়ার পরে এই ইউজি টেস্টের জন্য স্যাম্পল পিক আপের অফার করতে হবে। অফার করার পরে নির্দিষ্ট সেই দিনে Lidl কনসার্ন কিউএ এসে প্রোডাকশন থেকে গার্মেন্টস পিক করবে এই ইউজি টেস্টের জন্য। গার্মেন্টস পিক করার পরে পার্সেলটি রেডি করে পার্সেলের পিকচার তুলে মেইলে বায়ার এবং কনসার্ন মার্চেন্ডাইজারকে পাঠিয়ে দিবে। এরপরে সেই পার্সেলটি কনসার্ন বা নমিনেটেড যে ল্যাব থাকবে সেই ল্যাবের সরাসরি কনসার্ন মেসেঞ্জার ডেকে মেসেঞ্জারের কাছে হস্তান্তর করবে বা ফ্যাক্টরি মার্চেন্ডাইজারের কাছে হস্তান্তর করবে। মার্চেন্ডাইজারের কাছে হস্তান্তর করার পর মার্চেন্ডাইজার নিজ দায়িত্বে নমিনেটেড ল্যাবে পাঠিয়ে দেবে। এক্ষেত্রে কোন ল্যাবে পাঠাবে, হয়েনস্টেন বিডি না হয়েনস্টেন হংকং, এক্ষেত্রে এটি কনফার্ম করা থাকে যখন অর্ডার কনফার্মেশনের আগে টিএনএ বায়ারকে দেওয়া হয়। টিএনএ একটি অপশন থাকে, যদি ওই অপশনে আপনি ইয়েস সিলেক্ট করে দেন তখন ইয়েস মানে হয়েনস্টেন বিডিতে আপনাকে পাঠাতে হবে। আর যদি ওই অপশনে নো সিলেক্ট করেন তখন আদার ল্যাব, আদার ল্যাব হচ্ছে যে কোনো জায়গায় হতে পারে, সেটি বায়ার সিলেক্ট করে দেবে। সেক্ষেত্রে বায়ার যদি বলে হয়েনস্টেন হংকংয়ে পাঠাতে হবে, সেক্ষেত্রে হয়েনস্টেন হংকংয়ে পার্সেল পাঠাতে এখানে লিড টাইম হচ্ছে পৌঁছাতে পাঁচ দিন লাগতে পারে। পাঁচ দিন লাগলে হচ্ছে এখানে এক্সট্রা পাঁচ দিন যাচ্ছে। আর আপনি যদি হয়েনস্টেন বিডি অর্থাৎ ইয়েস সিলেক্ট করেন তখন হয়েনস্টেন বিডিতে পাঠালে এখানে ওই পাঁচ দিন লিড টাইম লাগবে না, অর্থাৎ পাঁচ দিন আগে ইউজি রিপোর্টটি আপনি পাবেন। এক্ষেত্রে এই ল্যাবটি কোন ল্যাব হবে সেক্ষেত্রে আপনার উপর নির্ভর করে আপনি টিএনএতে কোনটি সিলেক্ট করবেন, ইয়েস অর নো। যদি ইয়েস এ সিলেক্ট করেন তখন হয়েনস্টেন বিডি ল্যাব।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
কত পিস স্যাম্পল পিক আপ করবে? নিয়ম অনুসারে তিন থেকে পাঁচ পিস স্যাম্পল পিক আপ করতে পারবে, কিন্তু সবসময় Lidl কনসার্ন কিউএ এক্ষেত্রে পাঁচ পিস পিক আপ করে থাকে প্রত্যেক কালারের যে কোনো সাইজের উপরে। এক্ষেত্রে স্যাম্পল সাইজ হতে পারে বা সবচেয়ে স্মলেস্ট সাইজ এবং বিগার সাইজ হতে পারে। এছাড়া জার্মানির ওডাব্লিউআইএম এর জন্য এক পিস স্যাম্পল পিক আপ করে থাকে প্রত্যেক কালারের যে কোনো সাইজের উপরে বায়ার রেফারেন্সের জন্য। ইউজি টেস্টে টোটাল অ্যাসেসমেন্ট কতগুলো হবে? এখানে টোটাল চারটি অ্যাসেসমেন্ট হবে। প্রথম হচ্ছে ফিজিক্যাল টেস্ট। ফিজিক্যাল টেস্ট আবার কয়েকটি কম্পোনেন্টের উপরে হতে পারে, যেমন dimensional stability, appearance, spirality and twisting.
Second, colour fastness test. এখানে আবার কয়েকটি কম্পোনেন্টের উপরে হতে পারে, যেমন colour fastness to water, colour fastness to washing, colour fastness to rubbing, colour fastness to artificial light, colour fastness to saliva, colour fastness to perspiration. এখানে লিডেলের প্যারামিটার মেনটেন করে হোয়েনস্টেন টেস্টগুলো করে থাকে। থার্ড হচ্ছে কেমিক্যাল টেস্ট। এখানে আবার অনেকগুলো কম্পোনেন্টের উপরে টেস্ট হতে পারে, যেমন অ্যাজো, ফর্মালডিহাইড, পিএইচ ভ্যালু এবং এপিইও। লিডেলের প্যারামিটার মেনটেন করে এখানেও কেমিক্যাল টেস্টগুলো হবে। ফোর্থ হচ্ছে ওকোটেক্স সার্টিফিকেশন।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
পঁচিশশো চার সিলেকশন থেকে ইউজি টেস্টের সিস্টেমে পরিবর্তন এসেছে। সেই নতুন নিয়ম অনুসারে টিএনএ অনুযায়ী ইউজি স্যাম্পল পিক আপের অফার করতে হবে। অফার করার পরে ফ্যাক্টরি জিপিকিউ ওডাব্লিউআইএম এর জন্য প্রত্যেক কালার থেকে যে কোনো সাইজের উপরে এক পিস গার্মেন্টস পিক করবে। সেই গার্মেন্টস পিক করে কনসার্ন লিডেল কিউএ কে মেলে জানিয়ে দিবে। জানিয়ে দেওয়ার পরে কনসার্ন কিউএ ফ্যাক্টরিতে এসে ওই পিক আপ করা স্যাম্পলটি সিল করে যাবে। এটি হচ্ছে থার্টি পার্সেন্ট পিএসআই বা থার্টি পার্সেন্ট এলটি ডেটের আগে। এই সিল করা স্যাম্পলটি হোয়েনস্টেন কনসার্ন নিয়ে থার্টি পার্সেন্ট পিএসআই বা thirty percent L T sample pick করার সময় জার্মানিতে পাঠিয়ে দিবে। এখানে ইউজির জন্য আলাদাভাবে কোনো কেমিক্যাল টেস্টের স্যাম্পল পিক করবে না, কারণ থার্টি পার্সেন্ট পিএসআই বা থার্টি পার্সেন্ট এলটি সময় যে স্যাম্পল পিক করবে সেই স্যাম্পল দিয়ে এখানে কম্বাইন হিসাবে ইউজি টেস্ট হবে। ইউজি মূলত ডকুমেন্ট চেক হয়, অর্থাৎ first bulk fabric test, U G pre test report review করে হোয়েনস্টেন ইউজি টেস্ট রিপোর্ট বায়ারকে আলাদাভাবে পাঠিয়ে দেয়। এক্ষেত্রে এই দুটি রিপোর্ট রিভিউ করার পরে হোয়েনস্টেন বা বায়ার যদি মনে করে এখানে অন্য কোনো কম্পোনেন্টের উপরে টেস্ট করা দরকার, তখন তারা ওই কম্পোনেন্টের উপরে আলাদাভাবে টেস্ট করে। তবে থার্টি পার্সেন্ট পিএসআই বা থার্টি পার্সেন্ট এলটি বুকিংয়ের সময় মেইলে লিখে দিতে হবে U G will combine thirty percent P S I বা থার্টি পার্সেন্ট এলটি, অর্থাৎ মেলে এভাবে লিখতে হবে please note that the parcel would be combined L T plus U G docu check together.
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আশা করি আজকের ভিডিও থেকে আমরা জানতে পেরেছি ইউজি মানে কি, কখন আমরা ইউজি টেস্টের জন্য স্যাম্পল পিক আপ করতে পারবো, কে এই ইউজি স্যাম্পল পিক আপ করবে, কত পিস স্যাম্পল পিক আপ করতে পারবো, ইউজি টেস্টের জন্য টোটাল অ্যাসেসমেন্ট কতগুলো আছে এবং ইউজি টেস্টের নতুন নিয়ম সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।